Hello guys, welcome back to my channel Rumi brs vlog. আশা করছি এই ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা শেয়ার করা যাক। তো দেখো সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি পিসি বাড়িতে। আর পিসি বাড়িতে হচ্ছিলো অষ্টম প্রহর, তো সেখানেই চলে এসেছি। আর দেখো গিয়ে ঠাকুরটা দর্শন করে বেরিয়ে পড়েছি মেলা দেখতে। আর দেখো পিসি বাড়ির সামনে মেলা বসেছে, তো সেটাই দেখতে বেরিয়ে পড়েছি। আগে ঠাকুরটা দর্শন করে ওখানে একটু বসেছিলাম। তো তারপর দেখো এরকম আমার পিসি বাড়ি, আর দুপাশে দেখো এরকম দোকান বসেছে, আর এটা পিসি বাড়ি। তো ওখানে দর্শন টর্শন করে অনেকক্ষণ ঠাকুরের কাছে ছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে আবারও এসে যে চলে এসেছি। মেয়ে মানে হচ্ছে সাজের জিনিস দেখাটা হচ্ছে মাস্ট, কিনি আর না কিনি দেখতে তো বেশ ভালোই লাগে বলো। তোমরা মেয়েরা কী করো আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো দেখো দেখা দেখি পরে কেনাকাটা যেগুলো করেছি সেগুলো তো পরে তোমাদের শেয়ার করবে দেবো। তো এখন হয়ে গেছে বিকেলবেলা। তো এটা হচ্ছে আমাদের এখানকার দল, আমার পিসি বাড়ির ওখানে গান করতে গিয়েছিলো, তো দারুণ গান করছিল, তো সেটাই দেখছিলাম। তো দেখো বিকেলবেলা আমি রেডি হয়ে গেছি। আর আমার মতো তোমরা কারা কারা কীর্তন শুনতে ভালোবাসো কমেন্টে কিন্তু জানিয়ে যেও। আমি আর আমার বোনঝি দুজন মিলে আবারও চলে এসেছি কীর্তন শুনতে। আর এখানকার ঠাকুরটা এত সুন্দর, দেখো তোমাদের দেখলেই মন মুগ্ধ হয়ে যাবে। বেশ বড় সড়ো ঠাকুরটা খুব ভালো লাগছিল। আর তোমাদের আগেই বলেছি এটা হচ্ছে আমাদের এখানকার দল, তো তারা গান করছিল আর আমরা পেছনে দাঁড়িয়ে দেখছিলাম, তো খুব ভালো লাগছিল। তো দেখো এবার আমরা দুজনে চলে এসেছি মেলাতে। আর এই যে আমার বউ দেখো আমাকে এখানেই মেরে দিচ্ছিল, না না জাস্ট ইয়ার্কি মারছিল। আর দাদা বৌদি এসে তো সন্ধেবেলাতে, আর আমি আমার বড় মার মা আগের দিনই চলে সকালবেলা চলে গিয়েছিলাম। আর ওখানে মানুষ এত আনন্দ করছিল যে সব সময় সবাই ডান্স করছিল। এখন কিন্তু বাজে রাত এগারোটা সাড়ে এগারোটা, তখন আমরা ওখানে ছিলাম। আমরা রাত দুটোর সময় বাড়ি এসেছি।
সকালবেলা থেকে ঘুম থেকে উঠে পড়েছি আর দেখো ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। এখন হচ্ছে নগর কীর্তনে সেখানে বেরোবো। তো দেখতে দেখো ভিডিওটা কন্টিনিউ করো, ভালো লাগবে।
তো দেখো বেরিয়ে পড়েছি সবার সাথে। আর বাড়ির সামনে যখন হয় তখন কিন্তু খুব একটা সময় হয় না যে সবটা ঘোরার। তো ওখানে গিয়ে আমরা বেরিয়ে পড়েছি, যখন রোদে গরমে খানিকটা পরে গিয়ে বসে গিয়েছিলাম। তো যাই হোক আমরা এই তিনজনই ছিলাম, খুব মজা করছিলাম। তো যাই হোক এদের সাথে দেখা হয়ে গিয়েছিলো, এর আমাদের কাছ বাড়ির কাছেই বাড়ি। তো এদের সাথে দেখা হওয়ার জন্য সবাই মিলে একসাথে ঘুরেছি বলে আনন্দটা প্রচুর করেছি। আর নিজেরা নিজে দেখো কত রং খেলছে বাচ্চারা, আর আমরাও রং মেখে ফেলেছি।
ঠিক আছে গাইজ, এসে বসে পড়েছি এই একটা ফটো।
আর এই যে রং মেখে বসে, তো এই রং মেখে আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিলাম এখানে বসে বসে। তো আমরা একটু যাইনি, মাঝে একটু হোল্ড করে দিয়েছি, আর ওরা ঘুরতে গিয়েছিল।
ও আমার পাশে।
তো এখানে আমরা অনেকক্ষণ বসে থাকার পর আমরা বেরিয়ে পড়েছি।
হ্যালো গাইজ, আমরা বেরিয়েছিলাম রোদ্দুরে, এখন বৃষ্টিতে ভিজে গেছি, তো চলো বাড়ি যাওয়া যাক।
আর দেখো সবাই ঘুরে ওদিক থেকে চলে এসেছে, কারণ এতটা যেতে ভালো লাগছিল না। এবার তোমাদেরকে দেখায় যে ওখানে সবাই কতটা পরিমাণ আনন্দ করছে, কত ডান্স করছে। দেখো এরাই আমাদের নিজেদের রং মাখিয়ে দিচ্ছে। তা ওখানকার লোক তো মাখাচ্ছিলই। তো দেখো সবাই ঠাকুরটাকে কাঁধে করে নিয়ে ঘুরছিল।
চোখ মুখ ধুবি।
আর মেন ছিল এখানে কাদা মাখা, দেখেই বুঝতে পারছো মানুষ কি হারে কাদা মাখছে। আর হ্যাঁ গাইজ, এটা সত্যি কথা, আমরাও এবারে গিয়ে কাদা মেখেছি। তো মানুষ এরকম নাচতে দেখে সবাই তো বলছিল ডান্স করতে, তো কখনো করিনি, কীরকম একটা লাগছিল। তো যাই।
এখানকার মতো আনন্দ মানে হয় হয়তো অনেক জায়গায়, তো এখানে আমরা প্রচুর আনন্দ করেছি। আর এই দেখো কাদা করছে, এবার এদিকে জলও দিচ্ছে, যাতে ওই চোখে মুখে যে কাদাটা লেগে যাচ্ছে সেটা তুমি গিয়ে ধুতে পারবে, এটার সুবিধা। আর এখানে দেখো সবাই কাদা মেখে কত আনন্দ করছে। তো এখানে আমরাও অনেকটা কাদা মেখেছি, তখন সাড়ে চারটের সময় গিয়ে স্নান করেছি। আর এখানের মানুষ এত আনন্দ করে, তুমি দেখো কন্টিনিউ মানুষ আনন্দ করছে, ডান্স করছে। আর এই যে গুরুদেবটা এত সুন্দর আরতি যে কিছু বলার বাইরে, কারণ ইনি হচ্ছে মায়াপুরের একজন পুরোহিত বা গুরুদেব, তো যার জন্য সবটাই খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যদি এখানে গিয়ে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে যেও। এটা লোকেশনটা খুব কাছে, তোমরা যদি কেউ নীলগঞ্জের আশেপাশে থাকো তাহলে তোমরা তো জানবে। কিছু কিছু আনন্দ জানো তো মুখে বলা যায় না যে কীরকম আনন্দ, তোমরা তো ভিডিওটা দেখলেই হয়তো বুঝতে পারবে। আমার চ্যানেলে কিন্তু এরকম ভিডিও আমি কখনোই শেয়ার করিনি, তো আজকে তোমাদের সাথে share korlam। তো এই আনন্দগুলো কিন্তু বলার মতো না যে কীরকম কী আনন্দ, তোমরা যদি কখনো এরকম জায়গায় গিয়ে থাকো তো বুঝতে পারবে কতটা পরিমাণ আনন্দ হতে পারে। আর তোমরা কি গিয়ে থাকো সেটাও কমেন্টে জানিও। আজকের ব্লগটা যদি ভালো
অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদেরকে তো বলাই হয়নি মেন কথা, আমার গোবরসোনা হয়ে গিয়েছিল, আর তো দ্বিতীয় লাস্টের দিনে ফটো কোনো তোলা হয়নি, আর কিছু কিছু তোমাদের সাথে ফটো শেয়ার করে দিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। বাই।